লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুলো না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। নির্জন রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেমের কহরে গো নবী মেরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মহাব্বতে আল্লাহ আল্লাহ। জীবন গড়িয়া করছি রে গোনা, জীবন গড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। এলাহ তো দেহিয়ার মাঝে, এলাহ তো দেহিয়ার মাঝে কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলারে। আল্লাহ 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 মহাব্বতে
আল্লাহ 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 আল্লাহ।
এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে দয়াল, জাহানি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শোনে, বেলায়াতে আলোই ভরলো, বেলায়াতে আলোই ভরলো, পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে, সুরে মহানদী পারে হয়ে যায়, সুরে মহানদী পারে হয়ে যায়, বিছানা যার পাহাড়। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, আইরে প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকলে রে বান্দা, গহনা করব মাফ। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, বিশেষ করে যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা। আজকে সালমানপুর মধ্যপাড়া নোয়াবাড়ি জামে মসজিদের উদ্যোগে আজকে তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করেছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে পৃথিবীর সমস্ত কাজকর্মকে উপেক্ষা করে, বর্জন করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া তান সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা যারা আপনারা নিজের সাথে নিজে জুলুম করেছেন, কারণ জিকির করা ফরজ। জিকির করা কি?
ফরজ।
যারা জিকির করে তারা জিন্দা, যারা জিকির করে না তারা মুর্দা। সায়েন্টিফিকদের বক্তব্য হলো জিকা is the heart medicine, জিকির হলো হার্টের ওষুধ। জিকির কি? জিকির হলো হার্টের ওষুধ। আর আল্লাহর কোরআন কি বলে? আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। এটা হচ্ছে জিকিরের যে কন্ডিশন। আপনি পৃথিবীতে বসে বসে আল্লাহর জিকির করবেন, আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়েছেন তুমি আমার স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা তো মনে করেন এই জিকিরের যে কাসিদাগুলো, যারা জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ, তারা আমার সুরে ফলো করেন নাই, কথাগুলোর দিকে খেয়াল রেখেছেন। কিসের দিকে?
কথাগুলোর দিকে।
কথাগুলোর দিকে। কারণ এই জিকিরের সাথে যে যতগুলো ছন্দ মিলিয়েছে, ম্যাক্সিমাম ছন্দ আমার নিজের লেখা। কে? আমার নিজের লেখা। শিক্ষা অর্জন সবাই করতে পারে, গ্র্যাজুয়েশন সবাই কমপ্লিট করতে পারে, সার্টিফিকেট সবাই অর্জন করতে পারে, কিন্তু কলম সবাই ধরতে পারে না। কলম ধরাটা এটা অত্যন্ত ডিফিকাল্ট একটা বিষয়, এটা এত ইজি না।
আমি অদম গুনাহগার, আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমে শানে আল্লাহ রাব্বুল আলামিন কলম ধরার তৌফিক দিয়েছে, এটা আমি মনে করি আপনাদের দোয়া, আল্লাহর খাস রহমত, মদিনাওয়ালার পবিত্র নজরে করম। জোরে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমি গত বছর আপনাদের কাছে এসেছিলাম, অনেক আলোচনা করেছিলাম, আমার মনে আছে গত বছরের যে আচরণ আপনাদের, আমি মুগ্ধ হয়েছি। বিশেষ করে সবচেয়ে বেশি আমি খুশি হয়েছি গত বছর যেটা আমি পেয়েছি, আমার যুবক ভাই ইউনিভার্সিটির স্টুডেন্ট অনেক ছিল, এদের মধ্যে যে ধৈর্য, এদের মধ্যে যে মানসিকতা, এদের মধ্যে যে নমনীয়তা, এদের মধ্যে যে সফটনেস যেটা ছিল, সেটাকে আমাকে বেশি মুগ্ধ করেছে। তার কারণ আপনার এখনকার যেই স্ট্র্যাটেজি, এখনকার যে পরিবেশ, সিচুয়েশন, বর্তমান প্রেক্ষাপট, পুরোটাই কিন্তু আমরা মুসলমানের এগেনিস্টে। পুরোটা কি আমাদের মুসলমানদের এগেনিস্টে। আপনারা দেখেন আমেরিকাতে কিন্তু বাঙালি অভিবাসীদেরকে তাড়ানোর জন্য তুরজোর কাজ চালাচ্ছে। অলরেডি আমার কাছে গতকালকে মেসেজ আসছে, 4 জন আমেরিকান অভিবাসীকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, জাস্ট বাংলাদেশি, অন্য দেশেরও আছে, তবে আমাদের বাংলাদেশে মাত্র 4 জন আসছে। আজকে খবর পেলাম আরো চলে আসবে। আপনি পাশের দেশ ভারতের দিকে তাকায় দেখেন, ভারত আমাদের বাংলাদেশকে চিরতরে নির্মূল করার জন্য কত ধরনের পায়তারা করতেছে। আপনারা দেখতেছেন নি গত কয়দিন আগে, এই গতকালকে দেখেছি আপনার কি নিয়ে বিরোধ জানি না, আমাদের বাংলাদেশের মুসলমান হিন্দুস্তানের হিন্দুরা বর্ডার একবারে কুপিয়ে, মানে পেঁয়াজ কুচি যেভাবে করে এভাবে তাকে মেরে ফেলেছে। নাউজুবিল্লাহ বলেন। এই কথা বলার মানে কি জানেন? এই কথা বলার মানে হলো আমরা এখনকার বর্তমান যে প্রেক্ষাপট, আমরা কিন্তু আমাদের অস্তিত্বের কথা বলে যাচ্ছি। আমরা শুধু জাস্ট একটু বিনোদনের জন্য, একটু এনজয় করার জন্য আমরা আমাদের নিজেদের অস্তিত্বকে ভুলে যাচ্ছি। কেমন? এখনকার আমাদের বর্তমান প্রেক্ষাপটে আমাদের যে যুবক ছেলেরা, বিশেষ করে মেয়েরা, দু চারজন আছে ভালো, না হয় ম্যাক্সিমামই কিন্তু পথভ্রষ্ট, ম্যাক্সিমাম পথভ্রষ্ট। আপনারা তাকে বলেন শিক্ষিত, কিন্তু শিক্ষিত আমি তাকেই বলবো যে তার ধর্মের চর্চা করে, পাশাপাশি তার